হ্যালো বন্ধুরা সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল আরও ইত্যাদিতে সবাই কেমন আছেন আপনি দেখবেন পজিটিভ থাকবেন জেনার স্পেসিফিক রিডিং এটা একদম নয় আমার প্লাস মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে টাইমলেস কালেক্টিভ জেনারেল এনার্জি পিক করা হয় বলে সবসময় সব কথা আপনার সাথে রেজিটার্ট নাও করতে পারে টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিটটা আসবে আপনি এখান থেকে কোনো কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন অল জোটি অফ সাইন বেসড রিডিং কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে সেগুলোকে আমি মেনশন করে দিই সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার আজকে লিখি দেওয়ার চেষ্টা করব আপনাদের কাছে কারেন্ট এনার্জি আপনার কারেন্ট এনার্জি ডিভাইনের পুরো গাইডেন্স থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব রিলেশনশিপে হ্যাপি মুভমেন্ট সফট আপনাদের পাশে এমনটা ভাবতে পারেন তার ছবিও হলো ডিভাইন গাইড করবে আমার ভিভার স্টার কথা ভেবেই ডিডিংটা দেখছেন তার কারেন্ট এনার্জি কি 9 অফ কাপস স্ট্রেন্থ 6 অফ কাপস কথাবার্তা হলেও খুব কম হচ্ছে কর্কট বৃষ্টিক মিন রাশি সিংহ রাশি বৃষপকন্যা মকর রাশি মেসিংহ ধনু রাশি বৃষ্টিক রাশি প্রত্যেক কটা রাশি প্রায় এসে গেছে এখানে পার্টেটের মধ্যে সিক্স এইট নাইন ফাইভ টোয়েন্টি এইট টেন ওয়ান টোয়েন্টি টু থার্টিন ফোর বেশি দেখা যাচ্ছে এইটিন আছে টোয়েন্টি সেভেন আছে টোয়েন্টি থ্রি আছে টোয়েন্টি ওয়ান এই বার্থডেটগুলো দেখা যাচ্ছে ভাইসে হতে পারে আপনারও হতে পারে বার্থ মান দেখা যাচ্ছে জানুয়ারি নভেম্বর অক্টোবর মে এপ্রিল মার্চ ফেব্রুয়ারি আগস্ট জুন জুলাই সেপ্টেম্বর এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে ভাইসি ভারসা হতে পারে এটা আপনারও হতে পারে নেম ইনিশিয়াল যদি বলি আর জি টি এইচ এন এস ডি এ কিউ পি এল জি আই এই নেম ইনিশিয়াল কিন্তু বেশি দেখা যাচ্ছে এখানে যেটা এটা আপনাদের কিন্তু প্রথমে বলে রাখি আপনাদের কিন্তু এটা একটা সোলমেট কানেকশান আর আপনাদের মধ্যে কোনো একটা ব্যাপার নিয়ে তুমুল ঝগড়া হয়েছে যে ঝগড়ার পরে আপনার পার্টনারের মুড অফ হয়ে গেছে উনি নিজের মধ্যে স্ট্রেংথ গ্রো করছে আপনাকে নিয়েই ওনার অনেক স্বপ্ন সাধানো ছিল আপনাকেই নিজের উইশ ফুলফিলমেন্ট ভাবেন এটা অনেকের ক্ষেত্রে হতে পারে আপনারা হয়তো চাইল্ডহুড ফ্রেন্ড কিংবা আপনাদের সম্পর্কটা অনেক দিনের কথায় কথায় আপনাদের ঝগড়াঝাটি হয় এমন নয় যে ঝগড়াঝাটি হয় না কারণ আপনারা একে অপরকে এত দীর্ঘদিন চেনেন যে আপনারা নিজেদের স্বভাব সম্বন্ধে অনেক কিছু জানেন আর সেই ঝগড়ার পরে এবারে যে ঝগড়াটা হয়েছে সেটা যথেষ্ট দেখা যাচ্ছে দীর্ঘস্থায়ী একটা ছাপ ফেলেছে আপনার পার্সনকে যথেষ্ট প্রভাবিত করেছে উনি কিন্তু দেখা যাচ্ছে তার মুডটা অফ হয়ে গেছে উনি নিজের কেরিয়ারের ওপর এখন দেখা যাচ্ছে ফোকাসড হয়েছেন মেডিকেল প্রফেশনে থাকতে পারে জনসেবামূলক কোনো জব হয়তো উনি করেন সোশ্যাল ওয়ার্কার হতে পারে ওনার মধ্যে কেয়ারিং নেচারটা দেখা যাচ্ছে অনেক বেশি উনি সবাইকে নিয়ে থাকতে ভালোবাসেন ফ্যামিলিকে নিয়ে থাকতে ভালোবাসেন এবং যে কোনো সিচুয়েশান দেখা যাচ্ছে আপনার পার্টনার কিন্তু যথেষ্ট নিজের নিয়ন্ত্রণে আনতে পারে এবং সেটা উনি করেন কিন্তু ওনার মিষ্টি মিষ্টি আশ্রম দিয়ে যে খুব বেশি শক্তি প্রয়োগ করছেন না কিন্তু হ্যাঁ যথেষ্ট স্ট্রেন্থ আছে কিন্তু উনি কিন্তু সেগুলো দেখান না শো করেন না উনি যে কোনো সিচুয়েশন দেখা যাচ্ছে কন্ট্রোল করতে পারেন এবং সেটা কিন্তু নিজের কুল অ্যান্ড কামনেস দিয়ে নিজের শান্ত স্বভাব দিয়ে যে ম্যানেজ করেন দেখা যাচ্ছে খুব ভালো ম্যানেজারও হয়তো অনেকে থাকতে পারে উনি হয়তো ম্যানেজমেন্ট কোর্স করছেন বা ম্যানেজ অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে ম্যানেজারও হতে পারে কোথাও কোনো প্রতিষ্ঠানে সামনে আপনাদের কোনো অকেশন আছে বার্থডে থাকতে পারে অ্যানিভার্সারি থাকতে পারে কোনো সেলিব্রেশন থাকতে পারে আপনার পাশে আপনাকে কোনো গিফট দিতে চায় যে গিফটটার কথা হয়তো আপনি অনেকদিন আগে বলেছিলেন বলে আপনি ভুলে গেছেন আপনাকে কিন্তু সারপ্রাইজ করতে চাই সেটাই দেখা যাচ্ছে কারণ উনি এই যে ঝগড়া হওয়ার পর এই যে সেপারেশনটা হয়েছে এটাকে উনি একদম মেনে নিতে পারছেন না এবং আপনাকে নিজের কাছে নিজের দিকে ফিরিয়ে আনতে চান তার জন্যে উনি আপনার মন ভোলাতে চান এবং আপনাকে কোনো গিফট দিতে চান সেটাই কিন্তু দেখা যাচ্ছে যাদের জন্মদিন রয়েছে বা অ্যানিভার্সারি রয়েছে বা কোনো না কোনো সেলিব্রেশন রয়েছে তাদেরকে আমি অনেক শুভেচ্ছা জানাই হয়তো হতে পারে আপনারা গিফট রিসিভ করে ফেলেছেন ট্র্যাভেল করতে পারেন আপনার পার্সেন যদি দূরে থাকেন বা কর্মসূত্রে যদি দূরে যান দেখা যাচ্ছে সেখান থেকে ট্র্যাভেল করেও আসতে পারেন রিলেশানশিপে ভারসাম্য দিতে চান সেটাই কিন্তু দেখা যাচ্ছে এই যে সেপারেশান হয়েছে যে মুভনের একটা এনার্জি এইটাকে না উনি কন্টিনিউ করতে চান না এখানে যে ভাইভস্টাইসছে সেটা দেখা যাচ্ছে উনি রিলেশানশিপে চেঞ্জ করতে চান এবং ব্যালেন্স মেনটেন করতে চান কারণ এটা আপনাদের অনেকের ক্ষেত্রেই দেখা যাচ্ছে দীর্ঘদিনের সম্পর্ক সেটা ছেড়ে বেরিয়ে যাবেন এরকম মনোভাব ওনার নয় বরঞ্চ কর্মসূত্রে উনি যদি অন্য স্টেটে গিয়ে থাকেন আপনার সেলিব্রেশনের জন্যই আপনাকে সারপ্রাইজ করার জন্যই আসতে পারেন এবং এই রিলেশনশিপে ব্যালেন্স মেনটেন করতে পারেন সেটাই সেই ভাইসটাই কিন্তু খুব স্ট্রং দেখা যাচ্ছে কারণ ওনার এনার্জি হচ্ছে এরকম লো আপনাকে ছাড়া উনি ভালো নেই থাকতে পারছেন না যতই সেপারেশান হোক যতই মুভন করুক দেখা যাচ্ছে উনি কিন্তু আপনার সাথে রিলেশানশিপটাকে রিবিল্ড করতে চান আবার নতুন করে ক্রিয়েট করতে চান যা পুরনো কথা হয়েছে সেগুলোকে ভুলে গিয়ে নতুনভাবে অ্যাপ্রোচ করতে চান সেটাই ওনার মনের ইচ্ছে এবং কোথাও না কোথাও এটা উনি ভাবছেন যে আপনি হয়তো অনেক বেশি ইগনোর করছেন দেখুন এটা হয়তো আপনার মনের কথা হবে যে আপনি হয়তো বলবেন দিদি উনি তো আমাকে ইগনোর করেছে কিন্তু এখানে ওনার মনে হচ্ছে যে উনার তরফ থেকে একটা স্ট্রং ভাইভস আছে আপনার সাথে রিক্রিয়েট করার রিলেশনশিপটাকে কিন্তু ওনার মনে হচ্ছে আপনি এখন ওনাকে ইগনোর করছেন কিন্তু হ্যাঁ রিলেশনশিপটা উনি নতুনভাবে ক্রিয়েট করতে চান সেটাই কিন্তু দেখা যাচ্ছে ট্র্যাভেল করে আসতে পারেন একদম স্ট্রং ভাইভস এসছে এই মাসে অনেকের ক্ষেত্রে দেখা যাচ্ছে ট্র্যাভেল করে আপনার পার্সেল আপনার সাথে কিন্তু দেখা করতে পারেন নেভিতে থাকতে পারেন আপনার পার্সেল একটা থার্ড পার্টি সিচুয়েশান এখানে দেখা যাচ্ছে এনার্জিটা এলো যদি থার্ড পার্টি সিচুয়েশনও থাকে যদি কম্পিউটার রিলেশনশিপেও থাকে দেখা যাচ্ছে যে উনি আপনাকে নিয়েই ভাবেন কারণ আপনার সাথে উনার একটা সোলমেট কানেকশান কেউ হয়তো স্পেল করেছে আপনার পার্সেলের ওপর সেখানে উনি অ্যাট্রাকশন বা মুহে পড়েছেন কিন্তু তা সত্ত্বেও স্ট্রং দেখা যাচ্ছে উনি আপনার কথাই ভেবে যাচ্ছে এই জন্যেই কি কারণে ঝগড়া হয়েছে সেই কারণটা ডিভাইন কিন্তু দেখিয়ে দিল সাময়িক একটা মুহে পড়ে কিংবা ওনার উপর স্পেল ওয়ার্ক করা হয়েছে উনি কোনো একটা রিলেশনশিপে অ্যাট্রাক্ট হয়ে গিয়েছিলেন যেটা কোনো ক্ল্যারিটি আপনাকে দিতে পারেননি যার জন্যে আপনার সাথে ঝগড়া হয়েছে আপনি মুভ অন করে গেছেন রিলেশনশিপের সেপারেশন কিন্তু যেহেতু এটা ডিভাইনলি গাইডেড কানেকশান উনি কিন্তু আপনাকে মিস করছেন আপনার কথাই ভেবে যাচ্ছেন এবং উনি ট্রাভেল করে আপনাদের আপনার সঙ্গে কিন্তু এই সেপারেশনের দূরত্বটা মুছে দিতে চান লং ডিস্টেন্স রিলেশনশিপ অনেকের ক্ষেত্রে উনি হোপফুল হয়ে রয়েছেন যে আপনি ওনার কথাটা বুঝবেন উনি কিন্তু আপনাকে স্টেবিলিটি দিতে চান ওনার মুভমেন্ট স্লো কারণ আপনি কীভাবে নেবেন অনেকদিন ধরে আপনাকে চেনেন আপনার মেজাজ জানে এই জন্য স্লো বা স্টেডি উনি কিন্তু আপনার দিকে আসছে কারণ নিজে যে কুকর্মটা করেছে সেটা তো উনি জানেন উনি একটা অন্য রিলেশনশিপে হঠাৎ করে জড়িয়ে গিয়েছিলেন কিন্তু সেখান থেকে বেরিয়ে আসছেন সেটাও দেখা যাচ্ছে আপনার সাথে রিলেশনশিপে উনি স্টেবিলিটি চান এবং স্টেবিলিটি দিতে চান এবং খুব এটাই ওনাকে ভীষণভাবে আঘাত করেছে যে আপনি ছেড়ে চলে গেছেন আপনার চলে যাওয়াটাই উনি মেনে নিতে পারছেন এখানে যারা দেখছেন তারা অবশ্যই বলবেন ট্রিপল এনার্জি ওনার উনি দেখুন কি বলছেন ওনার জবানবন্দিটা শুনুন যে হ্যাঁ উনি রিলেশনশিপে আসা যাওয়া করেছেন রিলেশনশিপে স্টেবিলিটি দিতে পারেনি কিন্তু এখন উনি চান আপনার সাথে আপনাকে স্টেবিলিটি দিতে যা সিচুয়েশান আছে সেটাকে একেবারে উনি কন্ট্রোল করতে চান উনি আপনাকে কেয়ারিং নেচার এতদিন ধরে আপনি বলেছেন যে উনি যথেষ্ট আপনাকে প্রায়োরিটি দেননি ইম্পর্টেন্স দেননি এখন অন্যের বক্তব্য হচ্ছে উনি দিতে চাইছেন আপনি ইগনোর করছেন কিন্তু নিজের যে ভুলগুলো করেছে সেটা কিন্তু উনি অ্যাকসেপ্ট করছেন অ্যাকসেপ্ট করার জায়গায় এসছেন এবং নিজের মাথা নত করেই দেখা যাচ্ছে যতই নিজের ইগো হার্ট হোক না কেন উনি আপনার সাথে একটা কথা অন্তত বলতে চান সেটাই দেখা যাচ্ছে একটা করবেন মানে আপনাকে চিট তো করেছেন দেখুন অন্য রিলেশনশিপে গেছেন সেটা তো দেখাই যাচ্ছে আমি তো বললাম যে সাময়িক একটা অন্য রিলেশনশিপে গেছে চিটিং এর এনার্জি কিন্তু এসে গেল ওনার ডিপডা মানে কারেন্ট এনার্জিতে কিন্তু আপনাকে নি ট্রিপেল ফোর এখানে অনেকে দেখছেন ট্রিপেল ফাইভ দেখছেন কিন্তু আপনাকেই প্রায়োরিটি দিতে চান যতই ওনার কাছে অফার আসুক না কেন যতই কেউ ভোলাক না কেন দেখা যাচ্ছে উনি আপনাকে নিয়েই কিন্তু ভাবছেন আপনার সাথে সিচুয়েশানটা কিন্তু চেঞ্জ করতে চান আপনার কাছে একটা সুযোগ চান এটাই হচ্ছে সবথেকে বড়ো কথা আপনার কারেন্ট এনার্জিটা দেখব ট্রিপল সেভেনও এখানে অনেকে দেখছেন ট্রিপল ফোর ট্রিপল সেভেন ট্রিপল ফাইভ আপনার রাশি কর্কট বৃষ্টিক মীন রাশি মিথুন তুলা কুম্ভ রাশি বিষবকন্যা মকর রাশি দেখা যাচ্ছে মেষ সিংহ ধনুরাশিও এসে গেছে প্রত্যেকটা রাশি এখানে এসে গেছে আপনার বার্থডেটের মধ্যে সেভেন খুব স্ট্রং এসছে সেভেন ফোর টোয়েন্টি টু থার্টিন টোয়েন্টি ফাইভ সিক্সটিন বাট মান্থ হচ্ছে জুলাই আর এপ্রিল খুব স্ট্রং এছাড়া মার্চ মে জানুয়ারি নভেম্বর এই মাসগুলো এসছে আপনার পার্সনের কাছে কি চয়েস আছে এখন আপনি বলছেন আপনার কাছেও চয়েস আছে আপনি নিজেকে হিল করেছেন এই রকম একটা টক্সিক রিলেশনশিপ থেকে নিজেকে বের করে নিজেকে হিল করেছেন এবং প্ল্যানিং করছেন নিজের চারপাশে একটা আপনি সেই গন্ডি কেটে দিয়েছেন যেটা পেরিয়ে কেউ আপনার সাথে আপনাকে অ্যাপ্রোচ করবে দেখা যাচ্ছে সেটা সব পসিবেল নয় কিন্তু এখন আপনার মনোভাব হচ্ছে এটাই আপনি যা করেছেন সেটা আপনার মনে হচ্ছে আপনি ভুল করেছেন আপনি নিজেকে হিল করছেন আপনার কাছে চয়েস আছে এখন আপনি সেই চয়েসগুলোকেই এক্সপ্লোর করবেন সেটাই দেখা যাচ্ছে আপনি নিজেকে ডিফেন্ড করতে চাইছেন এবং সেটাই করেছেন আপনার কাছে এত সহজে আপনার পার্সেন্টে যে আসতে পারবেন আপনার মন ভোলাতে পারবে সেটা নয় সেটা দেখা যাচ্ছে না আপনার কাছে অন্য চয়েস আছে এটাই স্ট্রং ভাইভস এসছে আমার ভিওর্সরা অন্য কোনো রিলেশনশিপে অলরেডি হয়তো চলে গেছেন কিংবা আপনার কাছে প্রোপোজাল এসছে আপনি সেটা নিয়েই ভাবছেন আপনার কারেন্ট এনার্জিতে কিন্তু সেটাই দেখা যাচ্ছে ভীষণ স্ট্রং এসছে আপনি নিজেকে হিল করেছেন আপনার মনের মধ্যে যা ইমোশন থাকুক না কেন সেটাকে আপনি হাইট করে দিচ্ছেন এবং আপনার মনে হচ্ছে যেখানে আপনি ভালো থাকবেন আপনি সেইখানেই থাকবেন যেখানে আপনার মন ভালো নেই সেখানে আপনি আর সেই রিলেশনশিপকে কন্টিনিউ করতে চান না এটাই আপনার কারেন্ট এনার্জিতে যে ভাইসছে সেটা বললাম যাদের সাথে ম্যাচ হচ্ছে তারা অবশ্যই বলবেন যে আপনি এটাই আপনার মনোভাব অনেক দিয়েছেন অনেক করেছেন অনেক নিজের কেয়ার দিয়েছেন নিজের সময় দিয়েছেন এখন মনে হচ্ছে সেগুলো সব নষ্ট করেছে আপনি রিটার্ন কিছু পাননি সেই জন্য আপনি আর মনে হচ্ছে যে আপনার ভ্যালু বুঝে আপনাকে যে কেয়ার করে আপনি সেখানেই এগিয়ে যাবেন নিজের ইমোশানকে আপনি পুরোপুরি হাইট করে ফেলেছেন সেটাই দেখা যাচ্ছে আপনার পার্সে যদি আপনার সাথে কমিউনিকেশান করে আপনি কীভাবে রিয়্যাক্ট করবেন আপনার মনে হচ্ছে যে দেখুন এটা প্রথম কথা বলে দিয়ে আপনাদের একটা পার্স লাইফ কানেকশান এটা একটা এখানে একটা নিউ বিগিনিং হবে আপনার পার্সেন্ট যে প্ল্যানিংটা করছে সেটাতে উনি যে সাকসেস হবেন সেটাই দেখা যাচ্ছে কারণ ফিলিংস আপনার মধ্যেও রয়েছে আপনি সেটাকে হাইট করেছেন ঠিকই কিন্তু উনি যখন আপনার সামনে এসে দাঁড়াবেন দেখা যাচ্ছে আপনি নিজেকে কতটা এবারে এটা আপনারাই বলবেন যে আপনারা নিজেকে কতটা কন্ট্রোল করবেন কারণ সিচুয়েশান চেঞ্জ হবে ডিভাইন কিন্তু বলছে এই কার্ডটাতে এটাই শো করলো যে সিচুয়েশান চেঞ্জ হবে উনি আপনার সামনে অ্যাপ্রোচ করবেন এবং আপনি কতটা তাকে ফিরিয়ে দিতে পারবেন সেটা আপনারাই বলুন ডিভাইনের গাইডেন্স দেখে নেব বিয়ে কমিটমেন্ট নিউ বিগিনিং বিউটিফুল এনার্জি ক্লেম করে নেবে ডিভাইনের গাইডেন্স হচ্ছে এটাই যা হয়ে গেছে হয়ে গেছে বিয়ে ভাইবস এবং নিউ বিগিনিং আগামী পাঁচ মাসের মধ্যে এই সম্পর্কের একটা ফয়সলা হয়ে যাবে অনেকের ক্ষেত্রেই এই রিলেশনশিপটা আপ টু ম্যারেজ অবধি চলে যাবে সেটাই দেখা যাচ্ছে ভীষণ পজিটিভ আছে এনার্জি এনার্জিকে ক্লেম করে নেবেন রিডিংয়ের এনার্জি আপনার সাথে ম্যাচ হলে রিডিংটা লাইক করে এনার্জি এবং শেষ করবে যেটা ভীষণভাবে জরুরি যারা নতুন ভিওসকে আমার চ্যানেল অনেক অনেক স্বাগতম শুভেচ্ছা জানায় যারা রয়েছে তাদেরকে অনেক ভালোবাসা আপনাদের ভালোবাসার সহজে হতে এই চ্যানেলকে বৃহত্তর করে তুলুন রিডিংটা একটু শেয়ার করে দেবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন সবাই বিষয়ে ভীষণ ভালো থাকবে